রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
এখন দেখলাম একদম নতুন শেডে গরু তুলে ফেলছেন।
যেহেতু আপনার এক সপ্তাহ হচ্ছে ওখানে।
আচ্ছা, নতুন শেডের একটু ঠিকানাটা বলে দেন তো।
আমি মোহাম্মদ রাকিবুল হাসান রূপম, মুহিম ডেইরি অ্যাগ্রো ফার্ম, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়ন, মির্জাপুর, একবারে দাখিল মাদ্রাসার সঙ্গেই।
আচ্ছা, তারপরে আমরা আপনার আরেকটা পরিচয় জানি যে আপনি উপজেলা প্রাণী সম্পদের একজন এআই কর্মী হিসেবে নিয়োজিত আছেন।
আমি এডিএল এর একজন এআই কর্মী, আমেরিকান ডেইরির একজন এআই কর্মী এবং পল্লী প্রাণী চিকিৎসক।
আচ্ছা, তো এর পাশাপাশি গরু ব্যবসার সঙ্গেও নিয়োজিত আছেন।
যেহেতু গরুর সাথে গরুর ডিপার্টমেন্টে সবসময় থাকতে হয়, এটা একটা নেশা। চেষ্টা করি জাতমান নিয়ে কাজ করার, আর নিজেও গরু পালি, নিয়ে আসি, গরু ভিডিও দিই, এর মধ্যে যার পছন্দ হয় দুই টাকা লাভ হলে বেশি দিই।
হুম, আচ্ছা, তো আজকের ভিডিওতে ক্রেতার মধ্যে দেখানোর উপযোগী কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে আপনার খামার উপযোগী একটা বড় লট আছে, আর একটা পাকড়া গরু পাকিস্তানি ব্রিডের রাথি সাহিওয়ালের একটা লট আছে, এটা দেখাবো।
আচ্ছা, টোটালে দুই দুইটা লটের গরু দেখাবেন আজকে।
যে দুইটা লটের গরু দেখাবো।
আচ্ছা, তো চলেন কথা না বলে যেগুলো কালেকশন আছে গরুগুলো এক এক করে দেখাই।
জি চলেন।
রূপম ভাই আজকে ভিডিওতে শুরুতে পাঁচ পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন, আর পাঁচটাই দেখলাম পাকড়া। পাকড়ার লটের শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি চমৎকার প্রিন্টের গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আসলে আজকে যে পাঁচটা পাকড়া গরু দিয়ে যে ভিডিও দিলাম, আসলে দর্শকরা দেখলেই বুঝতে পারবে দামেও সাশ্রয় এবং মানেও ভালো।
আচ্ছা,
সবচেয়ে কম বাজেটের মধ্যে খামার উপযোগী, পঁচিশ কোরবানি উপযুক্ত যে পাকড়াগুলো আজকে যে সাজাইছি, শুরুর যে গরুটা, এরা অনেকে রাথি শাহিওয়াল বলে বা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল বলে। দর্শকরা সবাই এখন জাত চেনে, জাতমান না বলি। গরুটা আপনার জাতে মানে একবারে একশো একশো।
হুম,
দেখেন মাজার শেপ, নাভি কম্বল, বিশেষ করে দেখেন কালার, একদমই ধরেন আনকমন কালার। তো প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে। আজকে যে দাম নির্ধারণ করছি এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
এক লাখ বারো হাজার টাকা পার পিস, গরু অনুযায়ী দাম বেশ পড়তাই আছে গরুগুলা।
আসলে ভাই যেহেতু হাট বাজারে তো লোক নাই, যেহেতু দুইটা একটা পাঁচটা এভাবে কালেকশন করে করে ভিডিও দিচ্ছি।
হুম
আসলে কাস্টমার না থাকার কারণে গরু প্রতি কিন্তু পাঁচ সাত হাজার করে কমে কিনা যাচ্ছে। তো আমি কমে কিনতে পারলে একজনে কমে দিতে পারবো, তবে দর্শকরা গরু দেখলে পরেই বুঝতে পারবে।
হুম সেটাই। আচ্ছা, এটা পাঁচটা লটের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল আপনার রাথি শাহিওয়াল গরু দেখেন এখনই গ্রোথ মাশাল্লাহ, নাভি কম্বল, মাথার শেপ, বিশেষ করে দেখেন কালার, একদমই ব্যতিক্রমী কালার। এসব গরুর আসলে বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই, যারা নিতে ইচ্ছুক সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবে।
হুম, আচ্ছা, গরুগুলো দেখবে, দেখে সামনের ভবিষ্যৎ চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারে।
জি,
আচ্ছা, এটা দেখলাম পাঁচটা লটের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার সিরিয়ালে আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও আপনার রাথি শাহিওয়াল, সবগুলি আপনার ষোলো মাস, আঠারো মাস, বিশ মাস এরকম করে বয়স হবে। পঁচিশ সাল কোরবানি হবে সব গরু।
আচ্ছা, মানে সামনে যে পঁচিশ সাল কোরবানি আছে, কোরবানি মার্কেট ধরার জন্য এই গরুগুলো নিতে পারে।
জি,
আচ্ছা, এটা পাঁচটা লটের তিন নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ
এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস।
জি,
তিন নাম্বার দেখলাম। এই পাশে চার নাম্বার সিরিয়ালে আরো একটা বেশ সুন্দর প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা গরুই ভাই একবারে ব্যতিক্রম, আনকমন কালার। গরুগুলি জাতে মানে কালারে সব একশো একশো। প্রত্যেকটা গরুই চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, যতটুকু জাত মান হিসাবে নাভি কম্বল থাকার দরকার ততটুকুই আছে। তারপরে দর্শকরা বিবেচনা করবো আজকের যে দাম রাখছি একবারে ধরেন খুব সীমিতর মধ্যে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের তো পাইকারি সেল।
জি,
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম। পাঁচটা লটের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা অরিজিনাল আপনার গুজরাটি গির। মাথার শেপটা দেখলে দর্শক বুঝতে পারবে, মাথার শেপটা অনেক ভারী, পাগুলো মোটা মোটা। বিশেষ করে কালার দেখেন এবং গ্রোথ, গরু খুবই সুন্দর একটা গরু। এরা পঁচিশ সালে আপনার খুব ভালো প্রাইজে এগুলি বিক্রি হবে ঈদের সময়।
আচ্ছা, মানে কালারের উপর বেসিস করেও একটা দাম থাকে।
ঈদে তো ভাই সৌন্দর্যের উপর, তা না হলে তো ভাই একটা গরু তিরিশ লাখ চল্লিশ লাখ বেচা হতো না।
আচ্ছা, এই পাঁচটা গরু ছোট একটা গাড়িতেই চলে যাবে, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ বারো হাজার টাকা পার পিস।
জি জি
সাইড করে দেন, এরপরে বেশ কয়েকটা গরু আছে সেগুলো দেখাই আমরা।
জি, এরপর বড় একটা লট আছে, ওটা দেখাবো।
রূপম ভাই, এই পাশে আবার দ্বিতীয় নাম্বার লটে সাত পিস গরু সাজাইছেন। লটের শুরুতেই যেটা দেখতে পাচ্ছি হাতে পায়ে লম্বা, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল আপনার নেপালি গির জাতের গরু। গির গরুগুলি হাইট লেন্থে ভালো হয়, গ্রোথ ভালো হয়। বিশেষ করে দেখেন কালার একবারে সিঁদুরের মতো টকটকা। গরুগুলো সুস্থ সবল, এগুলোগুলি আপনার ভ্যাকসিনেশন করা আছে। শুধু যায় কিরমির ডোজ, লিভার টনিক দিলে প্রতিদিন খাবার দিলে এগুলি রেগুলার একটা পরিবর্তন আসবে।
আচ্ছা,
আজকের যে বড় লট দিয়ে সাতটা গরু সাজাইছি, খুব সীমিত প্রাইজের মধ্যে পাবে এক লক্ষ বাইশ হাজার টাকা দাম
এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
পার পিস।
শুভাকাঙ্ক্ষী ভাই সাত পিস গরু আছে, এক গাড়িতে চলে যাবে, দেখে শুনে নিতে পারে।
জি,
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলওয়ালা গরুটা।
আসলে এই দুইটা গরু জমা জোড়াই কিনা একবারে সেম দেখেন আলাল দুলালের মতো, মাথা বডি স্ট্রাকচার সেম সেম, নাভি কম্বল, কুঁজ একবারে সেম সেম গরু ভাই।
আচ্ছা, মানে হুব দুইটা দেখতে একই রকম।
জি,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এগুলি বয়স ভাই যে কোনো সময় দাঁতে আসবে, কারণ খামার উপযোগী মানে একটা বয়সের একটা বিষয় থাকে। এসব গরুগুলি তিন মাস ছয় মাসের প্রজেক্টের জন্য নিতে পারে। দাঁত হয়তো এক দুই মাসের মধ্যে এগুলো গরুর দাঁত হবে।
আচ্ছা, মানে এই টাইপের গরু যদি নেওয়া হয়, দেখা যায় যে কোরবানির আগে যদি কেউ দুইবার বিক্রি করতে চায় সে সুযোগটাও এখানে থাকে।
যেটা আপনার কোরবানি আস্তে আস্তে দুইবার বিক্রি হবে।
আচ্ছা, এটা দেখলাম সাতটা লটের দ্বিতীয় নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ বাইশ।
জি,
তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আপনার জাত মানে শাহিওয়াল, নাভি কম্বলে যথেষ্ট আছে, ডবল বডির, কুচটা সুন্দর, মাথা। আসলে ভাই এগুলি সব খামার উপযোগী গরু। এখন মানুষ পাঁচ ছয় মাসে বাচ্চা কিন্তু এক লাখ বিশ তিরিশে কিনতেছে।
হুম
এগুলি আপনার ওজনেও একটা মিল পাবে, খামার উপযোগী একটা গরু। প্রায় সবগুলি আপনার ম্যাচুইডের দিকে, কারণ এইসব গরু যা খাবে বয়সের একটা বিষয় আছে, আপনি যতই খাবার দেন গরু বাচ্চা গরু কিন্তু বাড়বে না।
হুম তবে নির্দিষ্ট একটা বয়স আসলে বৃদ্ধিটা ভালো হয়।
জি জি।
আচ্ছা, এটা আজকের সাতটা লটের তিন নম্বরের গরু দেখলাম। এটা সাইড করে দেন, চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
চার নাম্বার গরুটা আপনার জাত মানে শাহিওয়াল, হালকা একটু গিরের সাথে ক্রস থাকতে পারে, কানটা একটু বড় পাইছে, বডি টাক্সার খুবই সুন্দর। প্রত্যেকটা গরুরই ভাই চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা, নাভি কম্বলে যথেষ্ট, প্রচুর শরীরে জায়গা আছে, চামড়া টামড়া পাতলা আছে। তারপরে যারাই নিতে ইচ্ছুক সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারে।
খাবার দাবারের উপর কথা, যেমন খাবার দাবার দিবে তেমন ফিডব্যাক পাওয়া যাবে।
জি জি
অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি।
চার নাম্বার সিরিয়ালের গরু দেখলাম আমরা এটা। এবার সে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন কান মাথা ঘোরানো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল আপনার নেপালি গির জাতের গরু। গরুটা দেখেন খুবই সুন্দর, মাথা বডি দেখেন একবারে সিঁদুরের মতো টকটকা, ডবল বডির, খুব সুন্দর একটা গরু ভাই। সব সব আপনার খামার উপযোগী। দেখেন শরীরে প্রচুর জায়গা, নাভি কম্বলে কিন্তু যথেষ্ট গরুগুলো, খাবার রুচি মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে।
আচ্ছা, যারা এই গরু নিতে চায় সাত পিস গরু আছে, গরুগুলো দেখবে, চাইলে সরজমিনে এসেও দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি।
ছয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল এবং পাকড়ার একটু সাপ দেখতেছি, সাদার সাপ, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও জাত মানে আপনার শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। গরুটার নাভি কম্বলে যথেষ্ট, ডবল বডির, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা ভাই, শরীরে প্রচুর জায়গা এবং চামড়াটা পাতলা আছে। সব গরুগুলি আসলে ভাই খাদ্য দিতে হবে, যত্নের অভাব। গরুগুলি আপনার এফএমডি করা আছে, নিয়ে যায় হয়তো আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ রেস্ট দিয়ে কৃমিনাশক, ভার্মিক এগুলি আপনি একটু ভিটামিন, জিঙ্ক, লিভার টনিক দিলে এই গরুগুলি আসলে দেখার মতো গরু তিন মাসে রেডি হয়ে যাবে।
আচ্ছা, তো এটা দেখলাম আজকের সাতটা লটের ছয় নাম্বার, এভারেজ দাম এক লাখ বাইশ।
জি।
সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা, কান মাথা ঘোরানো যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার নেপালি গির জাতের গরু। গরুটা দুইটা দাঁত হয়ে গেছে। একবারে ধরেন বডিটা খুবই ইয়ে ছিল, ভাঙা ছিল। দেখেন গরু আনার পরে এক সপ্তাহের মধ্যে গরু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গরু আপনার খাওয়া দাওয়া রুচি মাশাআল্লাহ, শরীরে প্রচুর জায়গা। আপনার হচ্ছে যেহেতু দাঁতে দুইটা হয়ে গেছে, এ গরু আপনার ছয় মাস পর আসলে দেখার মতো একটা গরু হবে।
আচ্ছা, যেহেতু দাঁতে হয়ে গেছে এখন খাবার দাবার দিলে ডেইলি একটা পরিবর্তন এখান থেকে পাওয়া যাবে।
জি জি জি
তো এই সাত পিস গরু দিয়ে একটা লট করছিলেন, এই সাত পিস যদি একসাথে নিতে চান এভারেজ দাম এক লাখ বাইশ হাজার টাকা পার পিস।
জি
তো আসতে চাইলে ঠিকানা অনুযায়ী আসতে পারে, ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দেন।
জি। আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকা, পাবনা জেলা, পাবনা সদর থানা, মির্জাপুর দাখিল মাদ্রাসার সঙ্গেই মির্জাপুর গ্রাম।
আচ্ছা, তো ঠিক আছে রুপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানকার গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।